আজকে একদম অন্যরকম লুকে আমরা পেয়ে গেছি সকলের প্রিয় অভিনেত্রী সৈরীতিদিকে। তো কেমন আছো আগে বলো, জানবো।
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
ভীষণ ভালো আছি। আর এই লুকের নেপথ্যে যিনি রয়েছেন, মানে তিনিও আজকে আমাদের সঙ্গে এই পুরো ভিডিওতে রয়েছে, রনি।
আ একদম সৈরিতিদির সাথে আমার এর আগে একবারই দেখা হয়েছিল, কিন্তু তারপরে আমাদের কালকে একবার দেখা হয়েছে। তো কালকে দেখা হওয়ার পরে আবার আজকে আমাদের শ্যুট। তো দিদি আগে বলে দিক যে কেমন লাগলো আমার সাথে ফার্স্ট টাইম কাজের অভিজ্ঞতাটা।
আগে তুমি বলো তোমার কেমন লেগেছে লুকটাকে?
আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ ও ভীষণ মিষ্টি। আমার ভীষণ ভালো লেগেছে দিদিকে, খুব চুপচাপ এবং সকাল থেকে আমরা শ্যুটটা করছি, দিদি একদম নিজের মতো কমফোর্টেবলভাবে পুরো শ্যুটটা করছে। তো কোনো চাপই হচ্ছে না, মনেই হচ্ছে না যে আমরা প্রথমবার কাজ করছি, মনে হচ্ছে আমরা অনেকদিন আগে থেকেই আমাদের চেনা জানা। তো আমার সোশ্যাল মিডিয়াতে আলাপ, তো সেখান থেকে দিদিকে বলেছিলাম একটা শ্যুটের জন্য, তো দিদি আমার উপর ভরসা করে যে এক চান্সে রাজি হয়ে আমার কাছে শ্যুট করতে এসছে। ডেফিনেটলি আমার আশা করি আমার কাজ ভালো লেগেছে বলেই সেই জন্য দিদি এসেছে। তো দিদি আজকে বলুক যে কেমন লাগলো ফার্স্ট টাইম আমার কাছে এসে।
আ, ওর সাথে আমার পরিচয় হয়েছিল ফেসবুকের থ্রু দিয়ে, আমাকে কন্ট্যাক্ট করে। সো তারপরে এটা ওর সাথে আমার ফার্স্ট কাজ। ফার্স্ট কাজ হিসেবে আমি খুবই ইমপ্রেস, কেন ওর বয়সটা খুবই কম, কিন্তু সেই হিসেবে ও যেইভাবে সবটা অর্গানাইজ করেছে, যেইভাবে সবটা ম্যানেজ করছে, it's a very big deal. So I am really happy for him যে ও এত ভালো কাজ করছে। আমি চাই যেন ও আরও ভালো কাজ করুক, কারণ ছেলেটা সত্যিই খুব ভালো।
Thank you so much.
তো ভালো যারা মানুষ হয় তাদের সাথে যাতে ভালো হয় সেটাই আমরা সবাই চাই। And he is a very hard working person. মানে সকাল থেকে যখন থেকে এসছে, জল খাবার কি হবে, কোথায় কি লাইট বসবে, কোথায় কার কি মেকআপ হবে, জুয়েলারি কি হবে, এর এইটা ওর ওইটা, he is doing everything. So he is a allrounder. So এরকম আরও শ্যুট আপনারা খুব শিগগিরই দেখতে পারবেন, এইটুকুনি আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিচ্ছি, কেন ও আরও ভালো কাজ করবে।
তোমার আজ- তোমার আজকে মোট কটা লুক রয়েছে?
আমার আজকে দুটো লুক। সো ফার্স্ট লুকটা আমার হয়ে গেছে, this is my second look.
Second look, আর এটাই লাস্ট লুক আপাতত।
হ্যাঁ হ্যাঁ, this is my last look.
আজকের জন্য লাস্ট লুক। দিদির সাথে আমি নিশ্চয়ই আবারও পরে কাজ করবো, দিদি নিশ্চয়ই আমার সাথে কাজ করবে। ভালো তো লেগেছে ডেফিনেটলি, আমি আমি এটা বুঝতে পারছি ওর খুব হাসিটা দেখে। তো আজকে আমি তো লুকসটাকে বলেছি এবং দিদি আর আমি মিলে সিলেক্ট করেছি এই লুকসটা করবো, কিন্তু লুকসের পিছনে যারা যারা আছে, এই সুন্দর মেকআপটা করেছে সুজাতা দি, এবং এর আগের যে আরেকটা লুকস ছিল সেটার মেকআপ করেছিল হচ্ছে অর্পিতা দি, এবং আজকের এই সুন্দর কস্টিউমটাতে যাতে মিষ্টি মানুষটাকে আরও মিষ্টি লাগছে সেটা দিয়েছে শিবানী এবং সুকন্যা দি।
হুম।
স্টুডিওটাও কিন্তু আছে তাদেরই, লাস্ট ফ্যাশন স্টুডিও। তো আজকে সুন্দর সুন্দর ফটোগ্রাফিগুলো করছে হচ্ছে মোশাররফ, সুন্দর সুন্দর সিনেমাটোগ্রাফিগুলো করছে সৌভিক। আমি সবার নামটাই বললাম এবং সবটাই দেখতে পাবে, প্রত্যেকের প্রোফাইলে চোখ রাখতে হবে, আর অবশ্যই তো ফলো করতে হবে তিনশাল টক্সকে, কারণ তিনশাল টক্স আমার সাথে আবার অনেকদিন পর আসা হয়েছে, তো আমি থ্যাঙ্কফুল তার কাছে। তো বাকিটা দিদি বলুক কি বলতে চায়।
আমাদের ব্যাপারে যত খবর আপনাদের চাই তার জন্য কিন্তু ওদের চ্যানেলে আপনাদেরকে নজর রাখতে হবে। আর তাছাড়া আমি দর্শক বন্ধুদের এটাই বলবো, thank you so much আমাদের পাশে থাকার জন্য। এইভাবে ওর পাশে, আমার পাশে, এর পাশে, সবার পাশে থাকুন, কারণ আপনাদের আশীর্বাদেই কিন্তু আমরা আছি। সো আপনারা ভালো থাকুন, আর আপনাদের আশীর্বাদে যেন আমরা ভালো থাকি, এটাই কাম্য। Thank you.
Thank you.